ব্যক্তিদের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির জন্য প্রস্রাব ত্যাগে নানা রকমের সমস্যা হয়, কারণ কিডনি থেকে যখন এই ব্লাডারের ভেতরে ইউরিনটা এসে স্টোর হয় এবং ইউরিনটি ঠিক প্রোস্টেট গ্ল্যান্ডের মাঝখান দিয়ে এই ইউরে ইউরেথ্রা নালীর মাধ্যমে যখন নির্গত হয়, তখন এই প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হওয়ার জন্য এই ইউরেথ্রা নালীতে চাপ দেয়। ইউরেথ্রাতে চাপ দেওয়ার জন্য প্রস্রাব ত্যাগে নানান রকমের কষ্ট, বাধা এবং অনেকক্ষণ সময় নিয়ে প্রস্রাব ত্যাগ, এই ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে। এই ধরনের সমস্যাতে হোমিওপ্যাথিক মেডিসিন sabal serrulata খুবই ভালো কাজ করে। sabal serrulata বয়স্কদের প্রোস্টেট এনলার্জমেন্টে খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়াও হোমিওপ্যাথি অন্যান্য অজস্র মেডিসিন রয়েছে, কিন্তু সিমটম সিমিলারিটি ছাড়া হোমিওপ্যাথিতে যে কোনো মেডিসিনই ঠিকমতো কাজ করে না। এই জন্য টোটালিটি অফ ওয়েতে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দ্বারা প্রোস্টেট এনলার্জমেন্ট খুব সহজেই।